হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই প্রচণ্ড গরম পড়ছে, আর এখন কিন্তু আমরা একদমই কোনো খাবার খেতে পারি না, মুখে রুচি থাকে না। কিন্তু কোন খাবার খেলে মুখে রুচি ফিরে আসবে, আর সেই কারণেই আপনাদের সামনে নিয়ে চলে এলাম কিছু ভর্তা রেসিপি, যেটা আপনাদের মুখের রুচিকে একদমই ফিরিয়ে নিয়ে আসবে আর খাবার খেতে কোনোই কষ্ট হবে না। কয়েকটি সবজির নিয়ে চলে এসেছি আর মাছও নিয়ে এসেছি, এগুলো সব কিছু আমি ভর্তা করে দেখাবো। আমার হাতের মাছটি দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন আমার প্রিয় বন্ধুরা যে মাছটি আবার কি ভর্তা হবে। ঠিকই দেখছেন আমার বন্ধুরা, মাছের আজকে ভর্তা করে দেখাবো আর কয়েকটি সবজির ভর্তা, যেটাই প্রচণ্ড গরমের মধ্যেও আমরা ভাত রুটি যে কোনো জিনিসের সঙ্গেই খেতে পারবো আর খুব সহজে তৈরি করতে পারবেন। আমি কিছু পটল নিয়েছি আর নিয়েছি করলা। সব কিছুই কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী, যেমন করলা আছে, টমেটো আছে, মাছ আছে, সব কিছু আমাদের শরীরে এগুলো প্রয়োজনীয় জিনিস। আর এগুলো খেলে কিন্তু ভর্তা করে মুখের রুচিকেও ফিরিয়ে নিয়ে আসবে। এর জন্য চলুন এই ভর্তাটি তৈরি করব। আর অতি সহজে কিন্তু ভর্তাটি তৈরি হয়ে যায়, ঝটপট তৈরি করা যায়। সেই কারণে বেশি আর কথা বলবো না, এই সবজিগুলো আমি কেটে নেব। এই পটল নিয়ে নিয়েছি, পটলগুলো কিন্তু আমি খোসা ছাড়াবো না, দুই সাইডে অল্প করে বাদ দিয়ে দেবো, যে মুখগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবো আর মাঝখান থেকে কেটে নেব। কারণ ভর্তার এই খোসাটি ছাড়ালে পটলের খেতে ভালো লাগে না, এই জন্য ভর্তা যে করবো পটলের, তার মধ্যে খোসাটি অবশ্যই থাকতে হবে। এটা আমি মাঝখান থেকে প্রথমে কেটে নেব আর ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি এক সাইড থেকে। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। বাকি যেগুলো আছে সব আমি এইভাবে কেটে নেবো আর এই পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি সবগুলো। সবগুলো আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি। পটলগুলো সবই আমার ধীরে ধীরে কাটা হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একদমই রেডি করে নেব। তারপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। উচ্ছে দেখুন পটলটা কত সুন্দর কাটা হয়ে গেছে, এগুলো রেখেছি। আর মাছটাকে আমি মশলা মাখিয়ে নেব। আর সবজিগুলো আছে সেগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি, ওগুলো আমি পরে তৈরি করব ধীরে ধীরে। মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা খুবই অল্প পরিমাণে দেবো মাছ ভাজার সময়। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছুই দেবো, কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু ভর্তা করবো আর ভর্তার মধ্যে খুব একটা মশলা দেওয়া যাবে না, তাহলে ভর্তার যে টেস্ট সেটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য অল্প অল্প দিয়ে আমি খুবই সামান্য পরিমাণে হলুদ, লবণ আর লঙ্কা দিয়ে এটাকে ভালো করে দুই সাইডেই মাখিয়ে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে। আর গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অন করে দিয়েছি গ্যাস ওভেন। এর মধ্যে দিয়েছি সরিষার তেল, লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এগুলোও কিন্তু খুব সামান্য হাফ চামচেরও কম পরিমাণে আমি দিয়েছি। আর দিয়েছি কয়েকটি রসুন, এই গোটা রসুনগুলো দিয়ে এখানে আমি ভেজে তুলে নেব। প্রথমে আমি রসুনগুলো তুলে নেব, তারপর আমি যে শুকনো লঙ্কাগুলো দিয়েছি সেগুলোও কিন্তু তুলে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে আর ধীরে ধীরে আমি রসুনগুলো তুলে নিচ্ছি। ভর্তার মধ্যে এই রসুন দিলে দুর্দান্ত লাগে খেতে। আর শুকনো যে লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু আমি একটু ভালো করে ভেজে নিয়েছি আর তুলে নিয়েছি। যে তেলটা আছে এর মধ্যে কিন্তু সব মশলা আছে, কারণ এর মধ্যে লবণ দেওয়া আছে, হলুদ, লঙ্কা আর রসুনের ফ্লেভারটাও এর মধ্যে আছে। এই জন্য পটলগুলো এর মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর এক সাইডে আমি একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি জল। একই সঙ্গে আমি সবগুলোই তৈরি করে নেবো, এই জন্য গ্যাস ওভেনগুলো সবগুলো আমি অন করে দিচ্ছি। আর জল দিয়ে দিয়েছি বড় কাপের এক কাপ ওই কড়াইয়ের মধ্যে। যে করলাগুলো রেখেছিলাম সেগুলো মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে কেটে দেখে নিচ্ছি এর মধ্যে কোনো রকম পোকা আছে নাকি, কারণ অনেক সময় করলার মধ্যে পোকা থাকে। আর এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেবো। পটলগুলোকেও আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি, তাহলে এটা সফট হয়ে যাবে। আর পটলগুলো কিন্তু একদমই আমি লাল লাল কড়া কড়া করে ভাজবো না, তাহলে ভর্তাটা ভালো লাগবে না। এই জন্য এটা সিদ্ধ হয়ে যাবে, অথচ একদম লাল লালও হবে না, সেই ধরনের আমি পটলটাকে ভেজে নেব। পটলটা নাড়াচাড়া করছি, একদিকে আমার করলা সিদ্ধ হচ্ছে, অন করে দিয়েছি গ্যাস ওভেনটাকে। আর এক সাইডে আমি বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, তার মধ্যে আমি টমেটোগুলো ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। দেখুন চারি সাইডগুলো কত সুন্দরভাবে পুড়ে গেছে, একদম সফট হয়ে গেছে, খোসাগুলো উঠে চলে আসছে, এতটাই সফট হয়েছে। এটাকে আমি তুলে নিয়েছি। পটলটিও ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিভাবে ভেজেছি। আর এটাকে আমি তুলে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আবারও আমি সরিষার তেল। এই সরিষার তেলটা দিয়েছি আর এটা গরম হয়ে আস্তে আস্তে ততক্ষণ দেখছি আমার এই যে করলাগুলো রেখেছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ওগুলো আমি জল থেকে তুলে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। কড়াইয়ের তেলটিও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো রেখেছিলাম মশলা মাখিয়ে, সেটাও ভেজে নিচ্ছি। এক সাইডটা হয়ে গেছে, বাকি সাইডটাও ভেজে নেবো আর এটাকে তুলে নেব। মাছগুলো কিন্তু একদমই কড়া কড়া ভাজা যাবে না, কারণ ভর্তার এই যে মাছ ভাজা পটল ভাজা এগুলো বেশি কড়া করলে কিন্তু এর টেস্টটা থাকবে না। এই জন্য এগুলো ভেজে তুলে নিচ্ছি, কিন্তু কড়া কড়া করে ভাজিনি। সবগুলোই রেডি হয়ে গেছে। এখন ধীরে ধীরে ভর্তাগুলো তৈরি করে নেবো। এর জন্য নিয়েছি কাঁচা মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটি লেবু নিয়েছি, লবণ, সরিষার তেল। আর পেঁয়াজগুলো আমি ধীরে ধীরে কেটে নেব। টমেটোর খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি। দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, চারটি ভর্তা করব, এই জন্য একটু বেশি করে পেঁয়াজ নেব, কারণ ভর্তার মধ্যে যখন একটু বেশি পেঁয়াজ পড়ে তখন দুর্দান্ত লাগে খেতে। আমার সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত লাইকটা ডান করতে ভুলে গেছেন, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইকটা ডান করে দেবেন। লেবুটা আমি কেটে নিচ্ছি আর পেঁয়াজগুলোও কাটা হয়ে গেছে। এখন ধীরে ধীরে ভর্তাগুলো রেডি করব। আমি পেঁয়াজের মধ্যে এক সাইডে নিয়ে নিচ্ছি সরিষার তেল আর দেবো লবণ আর শুকনো লঙ্কা যেগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে দুই তিনটি শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি একটি ভর্তার মধ্যে, টমেটো ভর্তার মধ্যে। আর যে রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো টমেটো ভর্তার মধ্যে, কারণ টমেটো ভর্তার মধ্যে এই রসুনটা দুর্দান্ত লাগে। একবার না খেলে বুঝতেই পারবেন না যে এর এত টেস্ট হয়, আর স্বাদে গন্ধে তো অতুলনীয়। এটা যখন ভাতের সঙ্গে খাবেন তখন মুখে রুচি এমনিতেই চলে আসবে। ভর্তাটি আমি তুলে নিয়েছি ভালোভাবে মাখিয়ে, আর কিছুটা এক সাইডে পেঁয়াজ রেখেছিলাম সেটাও আমি ওই যে ভাজা শুকনো লঙ্কা কয়েকটি রেখেছিলাম সেখান থেকে আরও দুই তিন পিসের মধ্যে দিয়ে দিয়েছি। সরিষার তেল আর লবণ দিয়ে এখন করলাগুলোর ভর্তা করে নেবো, কারণ করলার মধ্যে যে বীজ আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো মুখের মধ্যে পড়লে ভালো লাগে না। আর এটাকেও আমি ভালোভাবে মাখিয়ে ভর্তা তৈরি করে নিয়েছি আর তুলে নিয়েছি। লবণটা অবশ্যই চেক করবেন আপনারা যে পরিমাণে লবণ খেতে পছন্দ করেন। আমি এখানে যে পেঁয়াজ রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা আবারও নিয়ে নিয়েছি, আর এর মধ্যে লবণ, সরিষার তেল আর কাঁচামরিচ দেবো, কারণ পটলের যে ভর্তা করব তার মধ্যে কাঁচামরিচ দেবো, কারণ কাঁচামরিচের স্মেলটা অসাধারণ আসে পটলের ভর্তাতে। এটাও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, পটলের ভর্তাও তৈরি করে নিয়েছি, এটাকে বাটিতে তুলে নিচ্ছি। এখন তিনটি ভর্তা রেডি হয়ে গেছে, আর বাকি আছে মাছের ভর্তা। মাছের ভর্তা তো আমার দারুণ লাগে, আমি সবসময় বলে থাকি যে মাছ আমার অনেক প্রিয়, আর কিভাবে ভর্তা করে খাবেন সেটা একটু ভালো করে ফলো করবেন আমার প্রিয় বন্ধুরা। আর এই ভর্তাগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন মাছগুলোকে আমি ভালো করে যে কাঁটা আছে সেগুলো ছাড়িয়ে নেব ধীরে ধীরে। আর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, এর মধ্যেও আমি কাঁচামরিচ দেবো, কারণ লেবু আর কাঁচামরিচ যখন একসঙ্গে পেঁয়াজের মধ্যে পড়ে তখন এর যে কী টেস্ট হয় সেটা আপনাদের বোঝাতেই পারবো না, না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন যে এর কতটা টেস্ট হয়। এই কারণে এর মধ্যে লবণ, কাঁচামরিচ আর লেবু, সরিষার তেল একসঙ্গে পেঁয়াজের মধ্যে মাখিয়ে আমি এই যে মাছ রেখেছিলাম সেটা ভালোভাবে তৈরি করে নেবো ভর্তা। আর লেবুগুলো এর মধ্যে আমি রসটা দিয়ে দিচ্ছি, কারণ লেবুটা দিলে এর দুর্দান্ত একটা টেস্ট আসে। অবশ্যই এই লেবুটা দেবেন, কারণ লেবু দিলেই কিন্তু এই মুখের রুচিটা ফিরে আসবে। আর সকল ভর্তাগুলোই আমি কিন্তু ধীরে ধীরে তৈরি করে নিয়েছি। এখন গরম ভাত রুটির সঙ্গে এটা আমি সার্ভ করব। গরম ভাতের সঙ্গে এগুলো আমি নিয়ে চলে এসেছি আর এটাকে সার্ভ করব। আর দেখুন কেমন লাগছে আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অসাধারণ এই ভর্তা, পটল ভর্তা, মাছ ভর্তা আর কয়লা ভর্তা, টমেটো ভর্তা, সবকটি এই ভর্তাই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এই অসাধারণ রেসিপিটি।